اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد. কোথায় আছো, কোথায় চলছ, কোথায় যাইবা চলিয়া, দুনিয়ার মায়ায় পড়ে সবই গেছো ভুলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান ও আলী, তোমার মিলনে আজকে ইসলাম মদিনার দিকে যাইব চলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরশের নিচে সিজদায় নবী, কান্দেন নবী যারে যার, দয়া করো গো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমরা সকলে সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ তাআলা মাবুদ, তোমার আসমানের নিচে জমিনের উপরে আমাদের শেরপুর উপজেলায় পৌর মেয়র সাহেব সহ রব্বুল আয় আল্লাহ, জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের সঙ্গী সাথীদেরকে নিয়ে রব্বুল আলামিন বারবার নির্বাচিত আমাদের বাংলাদেশের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতার দোয়ার উদ্দেশ্যে এই মজমায় বসে কয়েক মর্তবা ফাতিহা শরীফ দোয়া দরুদ পড়ে আপনার শাহী দরবারে দোকানা হাত উত্তোলন করেছি। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের তাসবিহ তাহলিল দোয়া দরুদ তোমার শাহী দরবারে কবুল করে নাও, কবুলিয়াত হাদিয়া দাও। সোনার মদিনা বুলবুলে মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, তামাম বিশ্বের মাটির নিচে যতগুলি মুমিন মুমিনাত মুসলমান বান্দা বান্দি কবরস্থ হয়েছে, আল্লাহ মেহেরবানি করিয়া প্রত্যেকের আরওয়ার পরে সওয়াব নজরানা পৌঁছায়া দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি অন্ধকার কবরের বাড়িতে যারা চলে গেছে, আল্লাহ মেহেরবানি করিয়া প্রত্যেকের আরওয়ার পরে সওয়াব নজরানা পৌঁছায়া দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আল্লাহ তাদের কবরগুলো আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানায় দাও। বিশেষ করে।
إني أراكم بخير وإني أخاف عليكم عذاب يوم.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم وعبدك ورسوله وعلى أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لنا ولوالدينا اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমরা কতগুলো তোমার নগণ্য গুনাহগার বান্দা ইয়া আল্লাহ, যারা বিএনপির উদ্দেশ্যে বসে আল্লাহ তোমার পবিত্র কালাম মধ্যে তেলাওয়াত করেছি, তোমার হাইবার শানে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেছি আল্লাহ, আমাদের পড়ার মধ্যে ভুল হলে ত্রুটি হলে তুমি মাফ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিল কোরআনের সওয়াব দরুদ শরীফের সওয়াব আমাদের প্রত্যেকের পক্ষ থেকে বিশেষ করে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বাংলাদেশ জাতীয় বিএনপির পক্ষ থেকে ইয়া আল্লাহ, তার অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, এই সবকে লক্ষ গুণ কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক সওয়াব বর্ষিত করবে ইয়া আল্লাহ। সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত সাহাবা কেরাম, শুহাদা কেরাম, আজওয়াজ মুতাহহিরিন, আহলে বাইত, তাবিঈন, তাবে তাবিঈন, আইয়্যা মুস্তাহিদিন, রূহ সওয়াব বর্ষিত করবে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সারা জাহান যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিম তাদের কবরে শুয়ে আছেন, প্রত্যেকের কবরে কবরে হাজির পৌঁছা দিয়ে আল্লাহ। খাস করে আল্লাহ বাংলাদেশের ইয়া আল্লাহ শুরু থেকে এই পর্যন্ত যত মুসলমান যারা আল্লাহর কবরে শুয়ে আছেন তাদের প্রত্যেকের কবরের মধ্যে হাজির পৌঁছা দিয়ে আল্লাহ। বিশেষ করে আল্লাহ বাংলাদেশ জাতীয় ইয়া আল্লাহ জাতীয় বিএনপি আল্লাহ তার অঙ্গ সংগঠনের যত নেতা কর্মীরা ইয়া আল্লাহ ইন্তেকাল করেছে তাদের প্রত্যেকের কবরের মধ্যে হাজির পৌঁছা দিয়ে আল্লাহ। বিশেষ করে আল্লাহ বিএনপির ইয়া আল্লাহ প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইয়া আল্লাহ মরহুম শহীদ জিয়াউর রহমান রুহ সব বর্ষিত করবে আল্লাহ। ইয়া আল্লাহ, আরো যারা নেতৃবৃন্দ ইয়া আল্লাহ ইন্তেকাল করেছেন তাদের প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছা দিয়ে আল্লাহ। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্যে আজকে খতমে কোরআনের আয়োজন করেছেন, দোয়ার ব্যবস্থা করেছেন, তুমি জানো অন্তরের আমাদের অন্তরের খবর। ইয়া আল্লাহ দেশনেত্রী ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ জনাব বেগম ইয়া আল্লাহ, আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, ইয়া আল্লাহ আইসিইউতে আছেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তার রোগ মুক্তির জন্য আজকে দোয়ার ব্যবস্থা করেছেন, খতমে কোরআনের আয়োজন করেছেন। ইয়া আল্লাহ, এই খতমে কোরআনের উসিলা ইয়া আল্লাহ তাকে ইয়া আল্লাহ সুস্থতা দান করে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ তাকে সেবাই আজেল আতা করুন ইয়া আল্লাহ, তাকে সুস্থ করে আবার আমাদের কাছে ইয়া আল্লাহ ফিরাই ইয়া আল্লাহ। আগের মতো ইয়া আল্লাহ দেশের হাল জানার মতো তুমি ইয়া আল্লাহ সেই শক্তি তাকে আবার পুনরায় ফিরাই দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আরো যারা অসুস্থ আছেন ইয়া আল্লাহ তাদের প্রত্যেককে সেবাই আজেল আতা করুন ইয়া আল্লাহ। বিশেষ করে ইয়া আল্লাহ আমাদের এমপি সাহেবের আম্মা অসুস্থ ইয়া আল্লাহ তাকে সেবা দেন ইয়া আল্লাহ। আরো যারা বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বিভিন্ন হাসপাতালে ক্লিনিকে ইয়া আল্লাহ বাড়ি করে ইয়া আল্লাহ অসুস্থ আছেন প্রত্যেককে সেবাই আজেল আতা করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা ইয়া আল্লাহ সুস্থ আছি আল্লাহ আমাদেরকে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের প্রত্যেককে হায়াতের মধ্যে বরকত দেন ইয়া আল্লাহ। বালা হেফাজত করেন, গোলাম নবী আমাদেরকে রক্ষা করেন। দেশের নেতৃত্ব দেওয়ার মধ্যে আল্লাহ আমাদের আবার শক্তি আমাদের আবার পুনরায় ফিরাই দেন আল্লাহ। আল্লাহ জানি না আমাদের কোন সময় মৃত্যু এসে যায়, আল্লাহ মৃত্যুর পূর্বে আমাদের প্রত্যেককে মুসলমান হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। মুসলমান না করে আল্লাহ আমাদেরকে মৃত্যু দিয়ে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم واجعل آخر كلمتنا عند سكرات الموت شهادة لا إله إلا الله محمد رسول الله।
আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যখন সুন্দর করে নামাজকে হেফাজত করলো না, সুন্দর ওযু নাই, সুন্দর নামাজ নাই, নামাজের কোনো খবর নাই, কয় রাকাত পড়ছে, কি সূরা পড়ছে, রুকুটা কেমনে হচ্ছে, কোনোই খবর নাই, শুধু মাথা নিচু করে সিজদা যায়, উঠে নামাজ শেষ করে দিচ্ছে। নবীজি বলেন, এই সমস্ত অনিয়ম ব্যক্তিদের নামাজ আর বেনামাজি, এই সমস্ত বেনামাজি অনিয়ম ব্যক্তিদের নামাজ যারা এক ওয়াক্ত পরে তিন ওয়াক্ত বাদ দেয়, দুই ওয়াক্ত পরে তিন ওয়াক্ত বাদ দেয়, এইরকম ব্যক্তির জন্য কি হবে? ওয়াকানা মা ওয়াকানা ইয়াউম, গুনাহ থেকে মাফ চাওয়া দরকার। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন কবুল করেন, আমিন। আমার মনে হয় জিন্দেগীর যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আল্লাহ তাআলা যেন আপনাদের মুখের আমিন বলার বরকতে যেন আল্লাহ আপনাদের জিন্দেগীর সমস্ত গুনাহ যেন মাফ করে বলেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সামনে আপনাদের সম্মানিত।
الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه. আরশে আজিমের মালিক আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখো, তোমার হুকুম সূরাতুল আসর আদায় করে তোমার জাতকে নিয়ে, তোমার প্রিয়তম মুসলমানদের নিয়ে আল্লাহ একটি দোয়ার অনুষ্ঠানে আল্লাহ তোমার একজন বান্দা তোমার ডাকে সাড়া দিয়ে মাটির কবরে ঘুমিয়ে রয়েছে। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলে আমরা আলোচনা করেছি, ফাতিহা ইখলাস দরুদ শরীফ পড়েছি। আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। দরদি আল্লাহ, আজকের দরুদ ও সালাম হাদিয়াটুকু বিশ্ব নবীজির রওজাতে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা হচ্ছে আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহ করে মাফ করে দাও। আমাদের মধ্যে কারোর আব্বা নাই, কারো জনম দুঃখিনী মা দুনিয়ায় বেঁচে নেই। আয় আল্লাহ তাআলা, পবিত্র জিলহজ মাসে তোমার দরবারে দোয়া আসরের নামাজের পরে মা বাবার কবরটা তুমি জান্নাতের টুকরো বানায় দাও। সকলে আল্লাহর শেখানো ভাষা আমরা পড়ছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে তোমার যেই বান্দাকে আমরা কয়েকদিন পূর্বে দাফন করেছি, আল্লাহ তাআলা ওই বাড়িতে শোকের ছায়া, শোকের মাতম চলছে, বাড়িতে নাই। আল্লাহ তোমার নবী বলেন, কবরে যারা নাজাত পাবে সব জায়গায় নাজাত পেয়ে যাবে। আল্লাহ মুসলমানদের মধ্যে থেকে যারা মাটির কবরে ঘুমিয়ে রয়েছে, আল্লাহ ওই কবরটারে জান্নাতের টুকরো বানায় দাও। আল্লাহ কবরটারে জান্নাতের সাথে রাস্তা বানায় দাও। আল্লাহ তাআলা যারা বেঁচে আছে সকলকে তুমি দ্বীনের উপর জান্নাতের টুকরো বানায় দাও। দলমত নির্বিশেষে সকলকে ইসলাম বুঝে ইসলামের উপর ইস্তিকামত রেখে দাও। আল্লাহ তাআলা যারা বিভিন্ন সমাজে তৌফিক দান, আমাদের একজন ভাই দোয়া চেয়েছে, তাদের নেত্রীর জন্য আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা দান করে দাও, মানসিক সুস্থতা দান করে দাও। সারা বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জায়গায় যারা দায়িত্ববান ব্যক্তি, আল্লাহ সকলকে বাংলাদেশের উপর তুমি রহম করো, আমাদের দেশের উপর তোমার খাস রহমত নাজিল করো। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ তাআলা অনেকে দোয়া চেয়েছেন, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া অসুস্থ আছেন, তার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে শিফা কুল্লিয়া দান করে দেন। যারা দোয়া চায় নাই, সরকারি বিরোধী সকলের জন্য আমরা দোয়া চাই, সকলকে সুস্থতা দান করে দেন। এদেশ পরিচালনার ক্ষেত্রে যতটুকু আল্লাহ তাআলা কমতি ঘাটতি থাকে সেগুলোকে আল্লাহ মেকআপ করার জন্য সেই ব্রেনের মধ্যে সকলকে তুমি দান করে দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আজকের আয়োজনকে কবুল করে নাও, আজকের সমস্ত আয়োজনকে তুমি মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, জানি না কোন সময় আমাদের কাছে মালাকাল মাউত এসে যাবে, চোখ দাঁড়িয়ে যাবে, গালের মধ্যে পানি দিলে গাল বেয়ে বেয়ে পানি পড়ে যাবে। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, প্রতিবেশী কাঁদবে, আজরাইল আলাইহিস সালামের কোনো দয়া নাই। নির্দিষ্ট সময়ে দুনিয়া থেকে তুলে নিয়ে চলে যাবে। ওই মৃত্যুর সময়।